দেখবেন বাংলাদেশে আমাদের ক্রিকেটাররা যখন অন্য কোন দেশের সাথে খেলে অনেক সময় এমন হয় বল বাকি একটা রান দরকার ছয়টা বল বাকি কয়টা পটুয়া খালি বুঝে নাই কোথায় বল বাকি কয়টা রান দরকার আপনি দেখবেন ক্যামেরাম্যান তখন গ্যালারিতে খালি দেখায় দর্শকদের যে কি অস্থিরতা হিপ হপ স্টাইলের মেয়েটা যে মেয়েটার ওর না এতক্ষণ ছিল গলা এতক্ষণ কইছিল ওই মেয়েটা দেখবেন ওড়নাটা টেনে মাথায় দিয়ে এরকম যা ধরতেছে আল্লাহ আল্লাহ একটা সক্কা আল্লাহ আল্লাহ আমার লাল সবুজের পতাকারে তুমি অপমানিত করো না আল্লাহ ইন্ডিয়ার সাথে আমাদের খেলা আল্লাহ আল্লাহ একটা সক্কা একটা একটা পুরো পুরো খেলা জুড়ে এই মেয়ের ওড়না ছিল গলায় কিন্তু যখন এক বলে ছয় রান দরকার ওনা আসছে কোথায় মাথায় আবার মোনা যা তাছাড়া নেই ঠিকই বাংলাদেশের দামাল ছেলে এমন এক শর্ট মারল বল চলে গেল স্টেডিয়ামের বাইরে ছক্কা জিতে গেলাম আমরা পুরো স্টেডিয়াম জুড়ে চিৎকার হই হল্লোর মোজ মাস্তি যেই মেয়েটা মাথার মধ্যে ওর না দিয়ে এতক্ষণ সোবান আল্লাহ সোবান আল্লাহ বলে আল্লাহর কাছে দোয়া করেছে ওই মেয়ে এখন আবার ওর না পেলে দিয়ে নাচা শুরু করে দিয়েছে আল্লাহর ভয় আল্লাহর প্রতি আস্থা বিশ্বাস ভালোবাসা এটা কি জন্য মানে আমার যখন লাগবে তখন আল্লাহর ইউজ করবো নাকি হ্যাঁ বিপদে আপদে সুখের সময় দুঃখের সময় স্বচ্ছল অস্বচ্ছল অবস্থায় বিশ্বাসীরা ভরসা রাখে একজনের উপর চিৎকার করে বলে পটুয়াখালী কে